রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। চলে এসেছি আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে আমি আগের ভিডিওতে বলেছিলাম রাজা পরীক্ষিত শুকদেবকে জিজ্ঞাসা করেছিল যে শুকদেব যতই সত্যবাদী হোক না কেন, যতই ধর্মপ্রাণ মানুষ হোক না কেন, বাসুদেব নিজের সন্তানকে কংসের হাতে মৃত্যুবরণের জন্য তুলে দেবে, এর পিছনে কি কোনো কারণ আছে শুকদেব মহারাজ? আর যদি কোনো কারণ থেকে থাকে দয়া করে আপনাকে আমাকে সেই কাহিনীটা আপনি বলুন। তখন শুকদেব মহারাজ বললেন যে হ্যাঁ, তুমি ঠিকই ধরেছ, এর পিছনে একটি কারণ রয়েছে, তো আমি তোমাকে সেই কারণটি বলবো। তো এর উত্তরে শুকদেব কি বলেছিল আজকে আমি এই ভিডিওতে সেটাই বলবো। তো চলো বন্ধুরা, আমি কাহিনীটা বলা শুরু করে দিই। শুকদেব শুকদেব রাজন আর কি বলা শুরু করলো যে আমি আগের ভিডিওতে, আগের কয়েকটা ভিডিও আগে আর কি বলেছিলাম যে অগ্রসেন আর দেবক ছিল দুই ভাই, আর উগ্রসেনের পুত্র ছিল কংস, আর দেবকের পুত্র ছিল এই কন্যা ছিল আর কি দৈবকী। তো দেবক ছিল দেবক বড় ছিল আর উগ্রসেন ছিল ছোট। তাই কংসের জ্যাঠা ছিল বা জ্যাঠামশাই ছিল দেবক। তাই দেবকের কন্যা হওয়ায় দৈবকী ছিল কংসের জ্যাঠতো বোন। তাই ছোটবেলা থেকেই কংস দৈবকীকে খুব ভালোবাসতো। তো দৈবকী বড় হয়ে উঠলো, কংস ধীরে ধীরে বড় হয়ে উঠলো। তো দেবক দৈবকীর বিয়ে ঠিক করলো বাসুদেবের সঙ্গে। তো বিবাহ হলো। তো তোমরা অনেকেই বিবাহতে গেছো, অনেকে বলবো না, সবাই বিবাহতে গেছো একবার হলেও। তো তোমরা নিশ্চয়ই জানো যে বিবাহর পরের দিন কন্যা বিদায় হয়। তো কন্যা বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যায় বা পিতা মানে পতির বা গৃহে যায়। তো সেই গৃহে দৈবকীও গিয়েছিল। তো দৈবকী আর একটা দৈবকী যে শ্বশুর বাড়ি চলে যাবে, তো এর জন্য দেবক তার কন্যাকে উপ উপহার স্বরূপ আর কি অনেক মানি মাণিক্য গয়না অনেক কিছু দিয়েছিল। তো সে মানে দেবক আর কি তার কন্যার জন্য একটি শোভাযাত্রা আয়োজন করে। সেখানে নর্তক নর্তকী সবাই নাচ করতে করতে আহ দৈবকীকে পতি গৃহে বিদায় করে। তো এবার যেহেতু কংস দৈবকীকে খুব ভালোবাসতো, শোভাযাত্রার আগে আগে কংস তরোয়াল নিয়ে এগিয়ে যেতে লাগে, আর দৈবকী আর বাসুদেব ছিল পালকিতে।
ও যেতে যেতে কংস একটা দৈববাণী শুনতে পায়, একটি কোথা থেকে যেন একটি কালো ছায়ামূর্তির আবির্ভাব হয়, আর সেই ছায়ামূর্তি যেন কংসকে বলছে যে তুই যে এত দৈবকীকে ভালোবাসিস, যে ভগিনীকে ভালোবাসিস, সেই ভগিনীর একটি সন্তান হবে তোর মৃত্যুর কারণ। তো এই শুনে তো কংস স্তম্ভিত হয়ে পড়ে, আর সেই ছায়ামূর্তিও যেন কোথায় গিয়ে একটা মিলিয়ে যায়। সেই ছায়ামূর্তিকে কংস আর দেখতে পায় না। তো কংসের মনেও একটি ভয় জন্মায়। তো কংস কি করে, তার হাতে যে তরোয়ালটা ছিল সে এক হাতে দৈবকীর চুলের মুঠি ধরে, আর এক হাতে যে তরোয়ালটা ছিল সেই তরোয়ালটা দিয়ে দৈবকীর মস্তক ছেদন করতে যায় বা হত্যা করতে যায়, এটাও বলতে পারো। তো এই দেখে বাসুদেব ছুটে আসে আর কংসকে আটকায়। বাসুদেব ছিল সত্যবাদী ধার্মিক ব্যক্তি। তো সেই ধার্মিক ব্যক্তি আর সত্যবান বাসুদেব এসে কংসকে আটকায় এবং কংসকে বলে যে হে রাজন, আপনি আপনার ভগিনীকে কত ভালোবাসেন, এটাই আপনি দৈবকীকে অনেক ভালোবাসেন, তাহলে আজ আপনি আমার আপনার ভগিনীকে হত্যা করতে যাচ্ছেন কেন? আর আপনি জানেন না বিভিন্ন শাস্ত্রে লেখা আছে যে নারী হত্যা মহাপাপ, এই পাপের কখনো স্খলন হয় স্খলন হয় না। তো তখন কংস সমস্ত দৈববাণীর কথা বাসুদেবকে বলে, আর সেই ছায়ামূর্তির কথাও কিন্তু বাসুদেবকে বলে। তো বাসুদেব আর কংস এই সমস্ত কথা বলার সঙ্গে সঙ্গে কিন্তু এটাও বলে যে বাসুদেব অনেক শাস্ত্রে এটাও লেখা আছে যে নিজের শত্রুকে হত্যা করার কোনো পাপ নেই বা সেটাই স্নেহ কাজ। তো এটা শুনে বাসুদেব বলে, আচ্ছা রাজন, আমি আপনাকে কথা দিচ্ছি যে আমরা আমাদের যে সন্তান হবে, যতগুলো সন্তান হবে, সমস্ত সন্তান আমি জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গেই আমি আপনার হাতে তুলে দেব। আর আমি আগে আগে আগেই বললাম যে বাসুদেব কে ছিল? ধর্মপ্রাণ ব্যক্তি ছিল, আর বাসুদেব ছিল সত্যবাদী। বাসুদেব একটি মানে সাধু ব্যক্তি টাইপের ছিল আর কি। তো এটা কংস কিন্তু আগে থেকেই জানতো, তাই সে বাসুদেবকে বিশ্বাস করেছিল যে বাসুদেব তো সত্যবাদী, বাসুদেব বলেছে মানে বাসুদেব আমার হাতে সমস্ত পুত্র সন্তানকে তুলে দেবে। তো এই সত্য পালনের জন্যই কিন্তু বাসুদেব নিজের ছয়টি সন্তানকে কংসের হাতে তুলে দেয় মৃত্যুবরণের জন্য। তো এই কথা শুনে আর কি রাজা পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, আচ্ছা তাহলে শুকদেব মহারাজ আপনি আমাকে এবার বলুন সেই সব দৈবকীর সপ্তম গর্ভের কথা। তো তখন শুকদেব মহারাজ বললেন, হ্যাঁ রাজন, আমি আপনাকে সেটা বলবো।
তো শুকদেব মহারাজ বলা শুরু করলেন। সেই শুকদেব মহারাজ কি বলেছিলেন সেটা শুনতে হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, যাতে তোমরা যাদের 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 চেনো, তোমার বন্ধু বান্ধব আর তোমার আত্মীয় সবাই যাতে এই কৃষ্ণ লীলা কথা জানতে পারে, তার জন্য শেয়ার করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে আমার লাইক করে আমার পাশে থাকবে, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, কারণ আরো নতুন নতুন ভিডিও আসতে চলেছে। তো আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আরো অনেক ভিডিও আসতে চলেছে, যেমন রাধার জন্মকথা, রাধার অন্নপ্রাশন, কৃষ্ণ পুতনা রাক্ষসীকে বধ করেছিল, বকাসুর বধ করেছিল, অঘাসুর বধ করেছিল, আরো নানান রাক্ষসী রাক্ষস বধ করেছিল। তো আর আছে কৃষ্ণের কৃষ্ণ এবং রাধার প্রথম দেখা, আর অনেক ভিডিও আসতে চলেছে। তো এই ভিডিও কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে ভিডিও মানে ঠকে যাবেন আর কি, এই ভিডিও সমস্ত ভিডিওগুলো কিন্তু মিস করে যাবেন। তাই জন্যই বলছি যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো আমি এখানেই বিদায় জানাই। চলো একটু আমরা কৃষ্ণ নাম করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই জয় গৌর নিতাই জয়। চলো আজকের মতো আমরা এখানেই বিদায় জানাই। নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তার জন্য কি করতে হবে? হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আজকের মতো টাটা।